একজন সাহাবীকে কিছুক্ষণ পর শুলির মধ্যে চড়িয়ে হত্যা করা হবে। ওই সাহাবীর চেহারার মধ্যে চেঞ্জ, পরিবর্তন আসার কথা ছিল, কিন্তু ইতিহাসের পাতা থেকে যেটা জানা যায়, ওই সাহাবীর মধ্যে বিন্দু পরিমাণ কষ্টের ছাপ ছিল না, চেহারায় মলিনতা ছিল না, বরং হাস্যোজ্জ্বল চেহারা, সে সামনের দিকে অগ্রসর হচ্ছে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবীর সাহাবী হযরতে খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে যাচ্ছেন, শুলির মধ্যে চড়িয়ে হত্যা করা হবে। সামনে আল্লাহর নবীর সাহাবী হযরতে খুবাইব, পিছনের দিকে কাফের মুশরিকের দল, এরপরে যুবকদের দল, এরপরে মহিলারা আনন্দ উল্লাস করতে করতে আল্লাহর নবীর সাহাবী হযরতে খুবাইবকে নিয়ে যাচ্ছে, শুলিতে চড়িয়ে হত্যা করা হবে। শুলির মধ্যে চড়ানো হলো। আল্লাহর নবীর সাহাবী তখনও পর্যন্ত মুখের মধ্যে বিন্দু পরিমাণ কষ্টের ছাপ নেই। এক একটা কাফের নবীর সাহাবীর কাছে আসছে, চাকু দিয়ে শরীর থেকে চামড়াগুলো আস্তে আস্তে কাটতে আরম্ভ করছে, শরীর থেকে গোশতগুলো কেটে কেটে মাটিতে ফেলা হচ্ছে। এ মুসলমান, আল্লাহর নবীর সাহাবীর এক একটা অঙ্গ প্রত্যঙ্গ কেটে কেটে মাটিতে ফেলা হচ্ছে, ফিকনি দিয়ে রক্ত পড়ছে। এমন সময় একজন কাফের এসে ডাক দিয়া বলল, ও খুবাইব, তোমার শরীরের রক্ত টপ টপ করে মাটিতে পড়ছে, গোশতগুলো আমরা কেটে নিচ্ছি, আঙ্গুল কেটে নিচ্ছি, পা কেটে নিচ্ছি, অঙ্গ প্রত্যঙ্গগুলো কেটে নিচ্ছি, তোমার শেষ মুহূর্ত, কিছুক্ষণ পর তুমি বিদায় নিবা। তবে তোমার কাছে একটা কথা জানতে চাই, যদি তুমি স্বীকার করো এখান থেকে তোমাকে মুক্ত করে দিব। আল্লাহর নবীর সাহাবী হযরত খুবাইব বললেন, কি কথা বলেন? ওই কাফের ডাক দিয়া বলল, তুমি যে সিচুয়েশনে আছো, তুমি যে শুলির মধ্যে শুয়ে আছো, এ অবস্থা থেকে তোমাকে মুক্ত করা হবে, তোমার নবী মুহাম্মদকে ওই জায়গায় রাখা হবে, শুধু স্বীকার করো, তোমাকে এখান থেকে মুক্ত করে দিব। মুসলমান, অফারটা কি বুঝতে পারছেন? শরীরের গোশতগুলো কেটে নেওয়া হচ্ছে, অঙ্গ প্রত্যঙ্গ থেকে ফিকনি দিয়ে রক্ত পড়ছে, জীবনটা বের হয়ে চলে যাবে কিছুক্ষণের মধ্যে। এমন সময় নবীর একজন উম্মতকে অফার দেওয়া হয়েছে, এই জায়গায় তোমার নবীকে রাখা হবে, তোমাকে মুক্ত করে দেওয়া হবে, তুমি রাজি আছো কিনা?
আমরা তাকে কি করতাম? রাজি, আমাকে তাও মুক্তি দেন। এই মুসলমান, নবীর প্রতি প্রেম আর ভালোবাসা কেমন ছিল? আল্লাহর নবীর সাহাবী হযরত খুবাইব ডাক দিয়া বললেন, এই মক্কার কাফের মুশরিকেরা শোনো, আমি এখান থেকে মুক্তি পেয়ে যাব, আমার শরীর থেকে রক্ত বন্ধ হয়ে যাবে, আমার হাত কাটা বন্ধ হয়ে যাবে, আমার পা কাটা বন্ধ হয়ে যাবে, এখান থেকে মুক্ত হয়ে আমি বাড়িতে শুয়ে থাকবো, আর আমার নবী এখানে এসে কষ্ট করবে, এটা তো দূরের কথা। আমার শরীরে এক ফোঁটা রক্ত থাকতে আমার নবীর গায়ের মধ্যে একটা কাটার আচার লাগবে, আমি খুবাইবের জীবন থাকতে আমি রাজি না। আল্লাহু আকবার। এ মুসলমান ইমানদার লক্ষ্য করুন, আল্লাহর নবীর একজন সাহাবী হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর আগ মুহূর্তে অফারটা পাওয়ার পরেও জবাব দিয়েছেন, জীবন যাবে তো আল্লাহর নবীকে একটু কষ্ট দিব, এটাও আমি সহ্য করব না। এটার নাম হচ্ছে নবীর ভালোবাসা, এটার নাম হচ্ছে নবীর প্রতি প্রেম। আরে মুসলমান, কি বলবো আপনাদের কাছে, সময় অল্প। এক যুদ্ধের মধ্যে আল্লাহর নবী যুদ্ধ করতেছে, খবর ছড়িয়ে পড়ল নবীজি শহীদ হয়ে গেছে। কি হয়ে গেছে? নবীজি শহীদ হয়ে গেছে। এমন সংবাদ যখন ছড়িয়ে পড়ল, একজন আনসারী সাহাবী তিনার কর্ণকুহরে যখন এই সংবাদ পৌঁছে গেল, ঘর থেকে বের হয়ে চলে গেল, দৌড়াতে আরম্ভ করলো। সম্ভবত উহুদের যুদ্ধ ছিল, রণাঙ্গনের দিকে যাইতে আরম্ভ করলো, পাগলের বেশে যাইতে আরম্ভ করলো। সামনে যাকে পাচ্ছে জিজ্ঞাসা করছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি অবস্থা? মা ইয়া রাসূলুল্লাহ, এই বাক্য বলতেছে আর সামনের দিকে অগ্রসর হচ্ছে। কিছুক্ষণ যাওয়ার পরে একজন সংবাদ দিল, কুতিলা সাউজুকা, ও মা, তুমি যে সামনের দিকে অগ্রসর হচ্ছ, তোমার স্বামী তো ওই যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। স্বামী যাচ্ছে নবীর সংবাদ আনার জন্য, নবীজিকে সুস্থ আছে কিনা এটা জানার জন্য সামনের দিকে অগ্রসর হচ্ছে। একজন এসে সংবাদ দিল, ও মা, তোমার স্বামী তো শহীদ হয়ে গেছে। এটা শোনার পরেও কর্ণপাত না করে শুধুমাত্র বলেছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই কথা শুনে সামনের দিকে অগ্রসর হচ্ছে।